সুপ্রভাত বন্ধুরা, আজ 14 ফেব্রুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আজকের আন্তর্জাতিক খবরে। গাজা খালি করে দেওয়ার মার্কিনী হুঁশিয়ারি গাজা ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বন্ধ হয়ে গেছে বন্দি হস্তান্তর প্রক্রিয়া। গাজা আবার হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ডেকে পাঠানো হয়েছে রিজার্ভ সৈন্যদের। আগামী শনিবারের মধ্যে হামাস আরও ইসরায়েলি পণবন্দীদের মুক্তি না দিলে রবিবার থেকেই যুদ্ধ শুরুর হুমকি দিল ইসরায়েল। ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ ও 2 মিলিয়নের বেশি প্যালেস্তাইনবাসীকে সেখান থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা তীব্র নিন্দা জানালো উত্তর কোরিয়া। ট্রাম্পের পানামা খাল ও গ্রিনল্যান্ড দখলের পরিকল্পনাকে হিংস্র পদক্ষেপ বলে অভিহিত করা হয়েছে। ট্রাম্পের এই স্বেচ্ছাচারী পদক্ষেপের বিরুদ্ধে দুনিয়া জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। এর আগেই ট্রাম্পের পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব, চীন, রাশিয়া, তুরস্ক সহ বিভিন্ন দেশ ও সংগঠন। গাজায় যদি আবার যুদ্ধ শুরু করে ইসরায়েল, তাহলে ইসরায়েলের ওপর হামলার হুঁশিয়ারি দিল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত রাখার ঘোষণা করে দিয়েছে। প্যারিসে অনুষ্ঠিত এআই সামিট ঘোষণাপত্র, যেখানে বলা হয়েছে মানুষ ও পৃথিবীর জন্য টেকসই উন্নয়নকে এআই গুরুত্ব দেবে, সেই ঘোষণাপত্রে সই করল না আমেরিকা ও ব্রিটেন। যদিও এই ঘোষণাপত্রে সই করেছে 60টি দেশ, তার মধ্যে রয়েছে ফ্রান্স, চীন, জাপান, ভারত, অস্ট্রেলিয়া, কানাডা প্রমুখ। যুদ্ধবিধ্বস্ত গাজার 2000 দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত শিশুকে আশ্রয় দেবে জর্ডন, জানালেন দেশটির রাজা দ্বিতীয় আবদুল্লাহ। তিনি আরও বলেন, গাজা এবং পশ্চিম তীরে প্যালেস্তানীয়দের বাস্তুচ্যুত করার মার্কিনী পরিকল্পনার বিরুদ্ধে অবস্থান নেবে জর্ডন। তাঁর কথা, এটি সমগ্র আরবের ঐক্যবদ্ধ অবস্থান। মঙ্গলবার ফ্রান্সের রাজধানী প্যারিসে এআই অ্যাকশন সামিটে মোটা দামে ওপেন এআই কিনে নেবার প্রস্তাব দিয়েছেন ট্রাম্প ঘনিষ্ঠ মার্কিন ধনকুবের ইলন মাস্ক। জবাবে কোম্পানিটির সহ প্রতিষ্ঠাতা এবং চ্যাটজিপিটির প্রধান নির্বাহী সাম আল্টম্যান বলেছেন, আমরা বিক্রির জন্য নই, আমাদের লক্ষ্য আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এমনভাবে তৈরি করা যেন পুরো মানবজাতি এর সুবিধে গ্রহণ করতে পারে। আসছি দেশের খবরে। শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শাসনে মণিপুর। মুখ্যমন্ত্রী পদত্যাগের পর পিছন দরজা দিয়ে ফের সরকার গড়ার সব চেষ্টা ব্যর্থ বিজেপির। সার্বিক বিরোধিতার মধ্যেই সংসদে পেশ হলো নয়া আয়কর বিল। বিরোধীদের ওয়াকআউটের পর সিলেক্ট কমিটিতে পাঠানো হলো বিলকে। দিল্লির জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ের সংঘ ঘনিষ্ঠ কর্তৃপক্ষের দমনপীড়ন নীতির বিরুদ্ধে তীব্র আন্দোলন ভাঙতে এসএফআই সভাপতি সাক্ষীকে সাসপেন্ড করল কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় চত্বরে পুলিশ ঢুকিয়ে হামলা চালানো হলো বিক্ষোভরত ছাত্রদের ওপর। আন্দোলনরত 10 জন ছাত্রকে গ্রেপ্তার করে কালকাজি থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে দেশ জুড়ে ছাত্র আন্দোলনের ডাক দিল বামপন্থী ছাত্র সংগঠনগুলি। ত্রিপুরার বেলবাড়িতে ডিনামাইট বিস্ফোরণে 32টি বাড়িতে ফাটল। ওএনজিসির কাছে ক্ষতিপূরণ চেয়ে প্রবল বিক্ষোভ দেখায় সেই এলাকার বাসিন্দারা। কর্তৃপক্ষের অনমনীয় মনোভাব দেখে ওএনজিসির মেশিনপত্র আটকে রেখেছে মানুষ, ডাকা হয়েছে পুলিশ।
দিল্লির বিধানসভা নির্বাচনে বিজেপির প্রচারের মূল হাতিয়ার ছিল কেজরিওয়ালের শীষমহল। এবার দিল্লির ঝান্ডেনওয়াল এলাকায় আরএসএসের নবনির্মিত 5 লক্ষ বর্গফুটের নয়া বিলাসবহুল অট্টালিকা চর্চার বিষয় করছে আম আদমি পার্টি সহ বিরোধীরা। লাগাতার বিক্ষোভের মুখে পড়ে শ্রীলঙ্কায় বিদ্যুৎ প্রকল্প বাতিল ঘোষণা করল ভারতের প্রধানমন্ত্রী ঘনিষ্ঠ আদানি গ্রুপ। এই প্রকল্প বাতিল হওয়ায় শ্রীলঙ্কার রাজনীতিতে আরও সুবিধা হল নতুন রাষ্ট্রপতি তথা বামপন্থী নেতা অনুরা কুমার দিসনায়েকের। ভারত পাক সীমান্ত খাবরা এলাকায় আদানি গোষ্ঠীকে প্রকল্প নির্মাণের বিশেষ অনুমতি দেওয়া নিয়ে সংসদে প্রশ্নের মুখে বিজেপি সরকার। বিরোধীদের লাগাতার বিক্ষোভে বারে বারে মুলতবি অধিবেশন। বিরোধীদের অভিযোগ, পাক সীমান্ত এলাকায় আদানিদের সৌর বিদ্যুৎ প্রকল্পের জন্য সীমান্ত সুরক্ষা সংক্রান্ত নিয়ম শিথিল করেছে কেন্দ্রের মোদী সরকার। এখন রাজ্যের খবর। নন্দীগ্রামে বিক্ষোভের নামে হত্যায় নতুন করে তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, 2007 থেকে 2009 পর্বে নন্দীগ্রামে অন্তত 10 জনকে হত্যার পাশাপাশি বেআইনি অস্ত্র ব্যবহারের মামলা দায়ের হয়েছিল। তৃণমূলের রাজ্য সরকার গড়ার পর এই মামলা তুলে নিতে চায়। পূর্ব মেদিনীপুর জেলা আদালত মামলা প্রত্যাহারের অনুমতিও দেয় রাজ্যকে। নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে আবেদন জমা পড়ে কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার শুনানিতে রাজ্যের তৃণমূল সরকারের আবেদন খারিজ করে দিয়েছে দুই বিচারপতি দেবাংশু বসাক এবং মোহাম্মদ সাব্বার রশিদির division bench. Cooch Behar MJN medical college হোস্টেলে এক ইন্টার্নের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। জানা গিয়েছে, মৃতের নাম কিষাণ কুমার। তিনি বিহারের বারৌনি এলাকার বাসিন্দা। বুধবার মধ্যরাত্রে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হোস্টেলের 304 নম্বর রুম থেকে তার দেহ উদ্ধার করা হয়। মৃত্যুর কারণ নিয়ে ঘনীভূত রহস্য। সরকারি হাসপাতালে নাবালিকা চিকিৎসা করাতে গিয়ে হেনস্থার শিকার রোগীর পরিবার। অভিযোগ, বাবাকে দিয়ে মেয়ের বমি পরিষ্কার করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। বুধবার বেশি রাতের দিকে ওই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যে হাসপাতাল সুপারকে লিখিত অভিযোগও জানিয়েছেন নাবালিকার বাবা। শেষে খেলার খবর। জাতীয় গেমসের শেষ দিনও পদক জিতল পশ্চিমবঙ্গ। টেবিল টেনিসে মিক্সড ডাবলসে সোনা জিতলেন ঐহিকা মুখোপাধ্যায় ও অনির্বাণ ঘোষ। জিমন্যাস্টিক্সে সোনা জিতলেন ঋতু দাস ও প্রণতি দাস। প্রতিষ্ঠা সামন্ত জিতলেন রূপো। ন্যাশনাল গেমসে জুডোয় সোনা জিতেছেন কমনওয়েলথে পদকজয়ী তুলিকা মান। দেরাদুনে মহারানা প্রতাপ স্পোর্টস কলেজের বুধবার জুডোয় 78 কেজি বিভাগে ফাইনালে দিল্লির তুলিকা হারিয়েছেন পাঞ্জাবের রাজবিন্দর কৌরকে। বাংলার সংসার সরকার এবং মণিপুরের লইসরাম রোশিনী ব্রোঞ্জ পদক পেয়েছেন। বৃহস্পতিবার আইএসএলের ম্যাচে জামশেদপুরকে হারালো নর্থ ইস্ট ইউনাইটেড। খেলার ফল 2-0। জোড়া গোল আলদিনের। এই নিয়ে মোট 18টি গোল করে ফেললেন আলাদিন। আইএসএল এর শীর্ষে গোলদাতার দৌড়ে অনেকটাই এগিয়ে রয়েছেন তিনি। 21 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে রইল ডুরান্ড জয়ী নর্থ ইস্ট। অন্যদিকে 20 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে রয়েছে জামশেদপুর। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।